অনেকেই ভাবে বয়সের সাথে অনুভূতির অদ্ভুত একটা মিল আছে। বয়স বাড়ার সাথে সাথে অনুভূতিও কেমন যেন ফ্যাকাশে হতে থাকে। তবে সত্যিকার অর্থে অনুভূতি যদি তার মূল্য না পায়, তবেই তার রূপ পরিবর্তন হতে থাকে। যে বয়সে যেটার প্রয়োজন, যদি সেই বয়সেই না পাওয়া যায়, তবে সেই কাঙ্ক্ষিত জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে না। অনুভূতির উপর প্রভাব পড়লে হয় সেই অনুভূতি তীব্র হয়, আর নয়তো ক্ষীণ হয়ে যায়। যারা ছোট থেকেই নিজের অনুভূতির মূল্য পায় না, তারা বড় হওয়ার পর উদাসীন মনে হয়, আর এই উদাসীনতা তাদের চরম হতাশার দিকে ঠেলে দেয়। অনুভূতি খুবই মূল্যবান একটা জিনিস। এই অনুভূতির বলেই মানুষ ভালোবাসতে শেখে, হাসতে শেখে, মায়া করতে শেখে। সহানুভূতি আর সমানুভূতি কাজ করে মনে। আর যখনই মানুষ তার অনুভূতিতে আঘাত পায়, তখন সে পুরোপুরি নীরব হয়ে যায়। অনুভূতির মূল্য ঠিক তাদের কাছেই পাওয়া যায় না, যারা তাদের জীবনে আপনার কোনো প্রয়োজন বোধ করে না, আপনাকে অবহেলা করতে কিংবা অসম্মান করতে দ্বিতীয়বার ভাবে না, যারা আপনাকে কোনোভাবেই পছন্দ করে না। তবে আপনার অনুভূতি তার কাছেই কোনোদিনও মূল্য পাবে না, যে আপনাকে যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে ভালোবাসবে, আপনার প্রতি যার মনে মায়া আর আবেগ কাজ করে, যে আপনাকে ভালো রাখার জন্য সর্বাধিক গুরুত্ব দেয়। মনে রাখবেন, যার কাছে আপনার অনুভূতির কোনো মূল্য নেই, সে আপনাকে কখনোই বুঝবে না। যে আপনার অনুভূতি বুঝতেই পারে না, তার কাছে আপনার বাক্যগুলো কেবলই হাস্যকর।